আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতির শাড়িতে। ভিউয়ার্স, শ্রুতির শাড়ি থেকে কিন্তু আমরা ব্রাইডাল লেহেঙ্গা, বিয়ের কাতান শাড়ি, গর্জিয়াস শাড়ি, ওনারা নিজেরা ইম্পোর্টার, সো অনেক এক্সক্লুসিভ, একদম হচ্ছে এক্সপেন্সিভ, যেগুলো বড় বড় নাম করা ব্র্যান্ড থেকে কিনেন সেই ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আজকে আমরা যেটা দেখাবো শ্রুতির শাড়ি, কিছু ব্রাইডাল একদম পার্টি ওয়্যার কিছু শাল দেখাবো, কাশ্মীরি শাল দেখাবো, ঠিক আছে? সো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু হাতে অলরেডি নিয়ে একটা বসে আছে। ভাই এগুলো কি কাশ্মীরি, তাই না?
কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি শাল এগুলো পার্টি ওয়্যারের।
অরিজিনাল কাশ্মীরি। আচ্ছা, পার্টি ওয়্যার আজকে সবই কি পার্টি ওয়্যার থাকছে ভাইয়া?
আজকে সবাই পার্টি ওয়্যারের দেখাবো।
ওকে, ঠিক আছে। এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মিডিয়াম সাইজের মধ্যে কলকা করা, একটু পার্টি ওয়্যারে মিডিয়াম সাইজটাই ভালো, তাই না, ক্যারি করার জন্য
পার্টি ওয়্যার এটাই এটাই বর্তমানে সবচেয়ে মানে বেশি আপনার ট্রেন্ড, হ্যাঁ ফেমাস।
ফেমাস আর কি। এই দেখেন মাঝখানটায় ম্যাচিং সুতো আর চারপাশে এরকম বিভিন্ন কালার সুতো দিয়ে কাজ করা। আচ্ছা, এটার কালার আছে ভাই?
এটা না, এটা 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 সিঙ্গেলই আছে এখন।
কালার তো ডেফিনেটলি আছে, তাই না? আচ্ছা ঠিক আছে।
যেগুলো এটা প্রাইস থাকবে আপনার, এটা প্রাইস থাকবে থ্রি থাউজেন্ড টাকা,
প্রাইস কেমন থাকবে এগুলোর? আচ্ছা, তিন হাজার টাকা। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটাই হচ্ছে লাক্সারি কালেকশন।
তারপরে এগুলোর সাথে সবগুলো কালার আছে, ঠিক আছে, কালার সেট আপ দেওয়া।
ওকে চলেন দেখি। আচ্ছা, স্টোনের মধ্যে, হ্যাঁ, সারস্কি স্টোনের মধ্যে আমার হাতে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে, এই দেখেন কালারটা দেখেন, এটার কাজ দেখেন, এবং এটার মধ্যে যে স্টোনগুলো লাগানো আছে, অনেক শালের মধ্যে দেখবেন স্টোনে একটা শাইনও দেয় না, একদম হচ্ছে প্লাস্টিকের মতো পড়ে থাকে।
সার্ভাস এটা
আর ওনাদের স্টোনের কোয়ালিটি দেখেন, সব রিয়েল গ্লাস স্টোন, ঠিক আছে?
সব রিয়েল, সব কাচের, হ্যাঁ গ্লাসের, এগুলো গ্লাসের।
ওকে, এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসও তিন হাজার টাকা।
এটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে।
এটা মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, মেরুন কালার।
আচ্ছা, এটা এটা মেরুন কালার, এই যে, আচ্ছা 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 আচ্ছা, আঁচলটা দেখা যাচ্ছে শুধু না, এটা মাস্টার্ড কালার, এটা দেখেন পুরোটা।
নেন খুলে দেখে দেখেন,
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে।
মাস্টার্ড কালার।
প্রাইস থাকছে তিন হাজার করে।
তিনটা কালারে কিন্তু দারুণ, তিন হাজার টাকা। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
পিওর শাল কিন্তু চলেই, কিন্তু ব্ল্যাক মেরুনটাই বেশি।
ব্ল্যাক মেরুনটাই চলে বেশি, রাইট,
হ্যাঁ, আদার যে অন্য কালার এটাও আমাদের কাছে আছে, কিন্তু ব্ল্যাক মেরুনের উপর শাল হয় না, শালের কালারে ব্ল্যাক মেরুন।
ঠিক আছে।
এই একটা ডিজাইন, এই ডিজাইনের কালারগুলো দেখে দিচ্ছে,
ওকে, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে green colour, okay, all over দেখেন কালারগুলো সত্যিই কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর, একদম পাকিস্তানি গ্রিন। হ্যাঁ কালার,
এটা হচ্ছে আপনার paste colour, okay, paste colour, ঠিক আছে। প্রাইস থাকছে তিন হাজার করে।
তিনটা কালার দারুণ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা অল ওভার কাজ একদম।
অল ওভার কাজের মধ্যে একেবারে দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, আর সুতোর কাজ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম সব লাভ, মানে ইচ্ছা করলে ব্যাক সাইডে পরা যাবে। হ্যাঁ এই ডিজাইনটা আর একটু সুন্দর, আরো হেভি ডিজাইনটা,
এটা দেখেন ম্যাচিং সুতো প্লাস হচ্ছে কন্ট্রাস্ট সুতোর মধ্যে, দুটো মিলিয়ে, হ্যাঁ এটা একদম পেটানো কাজ কিন্তু, ঠিক আছে।
দুটো মিলিয়ে ম্যাচিং সুতো এবং হ্যাঁ কন্ট্রাস্ট সুতো মিলিয়ে আছে, একদম পিটানো কাজ করা,
এটার কালারও আছে অনেকগুলো।
কালারও সুন্দর, ব্ল্যাক হলো
এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন
ব্ল্যাক, হ্যাঁ বাইশশো টাকা, এই দুটো হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা হবে এটার প্রাইস। এটা দেখেন
যে শালগুলো দেখতেছেন ভিউয়ার্স একদম নিউ, একদম লেটেস্ট। হ্যাঁ, ম্যাচিং কালারের সাথে একটু একটু কন্ট্রাস্ট কাজও করা আছে, হ্যাঁ ম্যাচিং এর মধ্যে
নিউ, ঠিক আছে। এই যে দেখেন এখানেও কিন্তু কাজ আছে একদম ম্যাচিং এর মধ্যে। পার্টি ওয়্যার শাল দেখাচ্ছি, অরিজিনাল কাশ্মীরের এগুলো। এটার প্রাইস থাকছে তিন হাজার থাকছে।
সুন্দর। এটার প্রাইস তিন হাজার টাকা।
সেম ডিজাইনে another colour, this is black.
এটা ব্ল্যাক হবে।
Okay, এটার বেসটা black, black maroon, right, black, এ দুটো কালার, রেড ব্ল্যাক মেরুন, ঠিক আছে।
শালের সম্রাটই black maroon, black maroon শালের সম্রাটই এই দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, রেড ব্ল্যাক মেরুন।
এই যে দেখেন
তো ভিউয়ার্স দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
এত সুন্দর, এটা কিন্তু পশমিনার উপর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব জি জি, পশমিনাই। হ্যাঁ, এগুলো সব পশমিনা শালের মধ্যে।
পশমিনার উপরে এটা ডিজাইনটা দেখেন একদম ভরাট কাজ করা।
এই দেখছেন এই কালারটা হলো
এটা কিন্তু একটা বড় কলকা, একটা বড় কলকা ডিজাইন, ঠিক আছে।
এটা, হ্যাঁ বড় কলকা দেওয়া। হ্যাঁ, প্রাইসটা হলো আপনার পঁচিশশো টাকা।
প্রাইসটা হবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, গ্রিন, অনেকে একটু ডিফারেন্ট কালার পরতে চায়, কেউ আছে একটু ডিফারেন্ট কালার গ্রিনের মধ্যে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট পশমিনা শাল। এই যে দেখেন গ্রিনের মধ্যে, ওয়াও খুব চমৎকার কিন্তু, তাই না?
হ্যাঁ,
একদম ডিপ গ্রিনের মধ্যে।
খুব দারুণ
এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক। হ্যাঁ,
ওকে, অল ওভার কাজ।
ব্ল্যাকের মধ্যে এটা ব্ল্যাক মনে করে চেঞ্জ আছে।
না চেঞ্জ আছে, হ্যাঁ হ্যাঁ একটু চেঞ্জ আছে, মিডলটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ সুতোর একটু কন্ট্রাস্ট আছে, ঠিক আছে।
হুম, মনে হচ্ছে না নাকি? হ্যাঁ চেঞ্জ আছে, মিডলটা চেঞ্জ আছে, সুতোর কালারটা চেঞ্জ আছে।
প্রাইস থাকছে ভাই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা,
এটা হবে পঁচিশশো। আজকে তাহলে তিন হাজার, বাইশশো এবং পঁচিশশোর কিছু শাল দেখালাম।
পঁচিশশো টাকা, পঁচিশশো। কাছে এক্সট্রা কিছু ডিফারেন্ট কালার পড়তে চায়, এই যে হ্যাঁ এই কালারটা।
একটু ডিফারেন্ট কালার চাই। এই যে দেখেন মাস্টার্ড, মাস্টার্ড কালারটা কি ব্রাউন স্কিন হোক, আপনার হচ্ছে হোয়াইট স্কিন হোক, সবাইকেই মানিয়ে যায় খুব সহজেই।
হুম হুম, সবাইকে ভালো লাগে, সবাইকে ভালো লাগে।
এটার প্রাইস থাকছে তেইশশো টাকা। এটার প্রাইস হবে তেইশশো টাকা।
তেইশশো টাকা। এই যে হ্যাঁ, এই যে ব্ল্যাক, হ্যাঁ black antique, black, maroon, red, golden, এগুলো কালার।
এই যে দেখেন, আর ব্ল্যাক তো মানুষের পছন্দের শীর্ষে থাকে। black, golden, copper, ঠিক আছে, কপার কালারটা খুব ভাল লাগে।
হ্যাঁ, এটা মেরুন, তিনটা রং, তিনটা রং,
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে দেখেন, তিনটা রং। ওকে, টোটাল তিনটা, প্রাইস থাকছে আপনার তেইশশো করে।
তেইশশো টাকা।
এটা আবার দেখেন, আচ্ছা সবুজের মধ্যে লাল থাকবেই চিরকাল, একদম রাইট।
এই যে এটা আর একটা স্টাইল, চিরকাল এটা থাকবেই। হ্যাঁ হ্যাঁ, এটা রাইট কথা। হ্যাঁ, রাইট না, আঁচল করা।
দুটো মানে আঁচল করা, এই ডিজাইনটা আবার আঁচল ডিজাইন এসছে।
হ্যাঁ, তিনটা কালার, ব্ল্যাক মেরুন,
এটা কালার আছে, এই দেখেন ব্ল্যাক, মেরুন, কলকা করা, ভাল লাগছে কিন্তু কালারগুলো, হ্যাঁ সুন্দর।
লেটেস্ট কালার। এটা হলো,
আচ্ছা এটা আবার হচ্ছে কালারের রাজা। দেখেন তিনটা একসাথে দেখাই আমরা, কত ভাল লাগে দেখেন কালারগুলো। এটা কত থাকছে?
এটা দুই হাজার টাকা, ব্ল্যাকের মধ্যে
দুই হাজার টাকা। ওকে, এটা দেখেন, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ছোট কাজের, ছোট ফুল যারা পছন্দ করেন, দেখতেও কিন্তু নাইস।
ছোট কাজের, যারা ছোট, হ্যাঁ ছোট যারা পছন্দ করেন, হ্যাঁ
হ্যাঁ একদম কালোর মধ্যে না ফুটে আছে একদম।
সুন্দর, দুই হাজার টাকা।
আচ্ছা এটার কি কি কালার আছে? দু হাজার টাকা এটা।
না কালার নেই, এগুলো সিঙ্গেল।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা।
হ্যাঁ,
এই যে মেরুনের মধ্যে কাশ্মীরি কাজের
অনেকে আছে একটু গ্যাপ কাজের মানে আপনার লাইক করে, হ্যাঁ পছন্দ করে,
পছন্দ করে, হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা, আবার অনেক আছে ভরাট পছন্দ করেন, যার যেরকম ভাল লাগে।
যার জন্য ভালো লাগে। হাজার টাকা,
এটাও দুই হাজার টাকা। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এটাও ফুল ফুল একটা দারুণ ডিজাইন।
পেস্ট কালারের মধ্যে।
এই যে এই ডিজাইনটার জন্য আবার কোনা ডিজাইন বলা হয় এগুলোকে, ঠিক আছে, আঁচল করা।
হুম, হ্যাঁ কোনা ডিজাইন বলা হয়, সে আঁচল করা আছে, আঁচল করা কোনা ডিজাইন,
এটা কত রাখছেন? কত রাখছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার।
দেখছিল না, এটা এটা ব্ল্যাকটা, ঠিক আছে, মেরুনের ব্ল্যাকটা, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্টের মেরুনটার আরেকটি কালার ব্ল্যাক, ঠিক আছে, এটার আরেকটি কালার বের হলো, অসম্ভব সুন্দর কিন্তু, কলকা ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর।
প্রথম ফার্স্টে দেখাইছিলাম বাইশ বাইশশো টাকার যেটা এটা ছিল
ওই যে মানে কোনা এই চারপাশে আর কি কাজ, চারপাশে কাজ, মাঝখানে ছিটানো কাজ।
ছোট, হ্যাঁ হ্যাঁ চার পাঁচ কাজ, ঠিক আছে, বর্ডার। এটা হলো অ্যাশ কালার,
এটা হচ্ছে অ্যাশ, এই যে দেখেন, প্রাইস থাকছে দুই হাজার করে।
হুম অনেকে ডিফারেন্ট কালারও চান, প্রায় দুই হাজার টাকা। এগুলো
এখন বাকি যেগুলো আছে সব দু হাজার করে।
না সব দুই হাজার না, মানে এই যে হ্যাঁ এটা আছে আবার এটা একুশশো টাকা, দুই হাজার একুশশোর মধ্যেই, হ্যাঁ একুশশো, এটা
এটা কত? হ্যাঁ একুশশো। আচ্ছা আচ্ছা, এটা একুশশো, ঠিক আছে।
একুশশো মাস্টারটা,
মাস্টার্ড আছে, এটাও দুই হাজার হবে।
এটা না, এটা বাইশশো টাকা।
মাস্টার্ড বাইশশো। আচ্ছা, মাস্টার্ডটা বাইশশো।
কাজটা হেভি,
এটার আরেকটা কালার দেখা দেখিয়েছি রেডের মধ্যে, তাই না?
লাল দেখাচ্ছিলাম হয়তো, হ্যাঁ একটু ফুলের মধ্যে, হ্যাঁ লাল দেখানো হয়েছিল একটু।
ফুলের মধ্যে দেখিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে
আর এই যে এটাও ব্ল্যাক শালটা,
এই যে দেখেন, দারুণ কালেকশন। প্রাইস থাকছে
আরও ব্রাইডেস প্রচুর শাল আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক শাল আছে, একদম ব্রাইডাল পার্টি শাল আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেন ঠিকানাটা দিয়ে দিচ্ছে, Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা মার্কেট, ইস্টার্ন প্লাজায় লিফটের একে ফার্স্ট ফ্লোরে আর কি।
গৃহস্থ যদি সরাসরি চলে আসে না, শালের অভাব নাই, প্রচুর শাল আছে। আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ঢাকা বারোশো পাঁচ, ইস্টার্ন প্লাজা লেফটে আছে, ফার্স্ট ফ্লোর,
আর এটা ওনাদের অনলাইন নাম্বার, দোকানটা না খুঁজে পেলে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
দুই নম্বরটা, হ্যাঁ।
আর অনলাইনে তো নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে।